আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব Chicken, ঢেঁড়স আর টমেটো দিয়ে একেবারে নতুন একটি রেসিপি। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা একবার খেলে কিন্তু এই রেসিপিটা বারবার খেতে চাইবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন ঢেঁড়স কেটে নিয়েছি। তো এখানে আমি আড়াইশো গ্রাম নিয়েছি। এই রেসিপির জন্য ঢেঁড়সগুলো এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখে হয়তো বুঝতে পারছেন, খুব বেশি মোটা না, হালকা একটু মোটা করে কেটে নিতে হবে ঢেঁড়সগুলোকে। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে নিয়েছি। টমেটোটা আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুশো গ্রাম মতো Chicken. তো এখানে আমি হাড় ছাড়া Chicken নিয়েছি আর চিকেনগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন, হাড় ছাড়া Chicken নিলে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে। তো এখানে সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তো প্রথমে তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আপনারা তো ঢেঁড়সের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এই রেসিপিটা অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। দেখুন সম্পূর্ণ ঢেঁড়স দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে ঢেঁড়সগুলো খুব ভালোভাবে ভেজে নেব। ঢেঁড়সগুলো ভেজে নিলে আঠালো ভাবটাও চলে যাবে আর রেসিপিটা খেতেও বেশ ভালো লাগবে। তা আপনারা কিন্তু অবশ্যই ঢেঁড়সগুলোকে ভেজে নেবেন। এবার এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ঢেঁড়সগুলোকে এইভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তাতে করে সুন্দর মতো ভাজা হবে আর ঢেঁড়সের কালারটাও কিন্তু চেঞ্জ হবে না। দেখুন আগের থেকে ঢেঁড়সের আঠালো ভাবটা অনেকটাই চলে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। তো ঢেঁড়সগুলো ভাজাও হয়ে গিয়েছে, এইভাবে কালার করে ভেজে নিতে হবে। এবার আমি ঢেঁড়সগুলোকে প্লেটে তুলে নেব।
সম্পূর্ণ ঢেঁড়সগুলো প্লেটে রেখে দিলাম। এবার কড়াই আবারও দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা। তেলের মধ্যে গোটা জিরাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। এবার জিরাগুলো একটু ভেজে নেব যাতে করে হালকা একটু লালচে হয়ে যায়। দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা মরিচ আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার এগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চিকেনগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা হাই হিটে করে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু ঢেঁড়স ভাজার সময় লবণ দিয়েছিলাম, লবণটা এখানে আপনারা বুঝে ব্যবহার করবেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। গ্যাসের আঁচ হাই হিটে রেখে এবার চিকেনগুলো কিছুক্ষণ ভেজে নেব, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। রেসিপিগুলো খেতেও খুব ভালো লাগে। আপনারা একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। তো দেখুন চিকেনগুলো আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। যেহেতু অল্প করে রান্না করছি সেই পরিমাপে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা একটু বাড়িয়ে দেবেন। এবার আদা রসুন দিয়ে আবারও একটু ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন দিয়ে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে ঝালের পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার সবগুলোকে খুব ভালোভাবে একটু চিকেনের সঙ্গে মিশিয়ে নেব আর কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। তো এখানে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো আবারও এইভাবে করে তিন থেকে চার মিনিট মতো একটু ভেজে নিচ্ছি আর সুন্দর করে চিকেনগুলোকে কষিয়ে নিচ্ছি।
চিকেনগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। একটু সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে চিকেনগুলো। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মতো মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আট মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা আমি খুলে নিলাম। চিকেনের পানিটা কিন্তু একেবারে শুকনো হয়ে গিয়েছে আর সুন্দর মতো চিকেনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে চিকেনগুলোকে সেদ্ধ করে নেবেন। এবার আমি এখানে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনগুলো ঢেঁড়সের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তাতে করে ঢেঁড়সগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর ঢেঁড়সের মধ্যে খুব সুন্দর মশলাও ঢুকবে। দেখুন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। দেখুন ঢেঁড়সগুলো কিন্তু একেবারে গলে যায়নি, একটু গোটা গোটাই আছে। এবার হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিতে হবে। তো এখানে দু মিনিট মতো আমি ভেজে নিলাম আর পানিটা একেবারে শুকনো হয়ে গিয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। রান্না শেষে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। আর চাইলে আপনারা এখানে কিন্তু ধনিয়া পাতা কুচি দিতে পারেন। আমার কাছে ধনিয়া পাতাটা ছিল না, সেজন্য দেওয়া হলো না। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও বেশ ভালো লাগে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।